আমার মনটা শুধু উইড়া যায়, আমার মনটা শুধু উইড়া যায়, আমার মনটা শুধু উইড়া যায়। পারভিন, পারভিন জোরে মাথা ধরো, মোটর সাইকেল একটা পড়ে গেলে ধাক্কা লাগলো পারভিন। তুমি এই জায়গায় বসে বসে কাঁদতিছ? আস্তে কথা কও, তুমি খাটের মধ্যে পড়ে গেছো। এই দেখো, আমি স্বপ্ন দেখতেছিলাম বিদেশে গেছি, দেশে এসে মোটর সাইকেলে বসাইয়ে তোমারে চালায় বেড়াচ্ছি।
পারে না একটা ভ্যান চালাতি, সে আইছে মোটরসাইকেল চালাতে।
ওইভাবে বলতে হয় না। শোনো, বিদেশে যদি যেতে পারি তাতে মোটর সাইকেল কেন, মাইক্রো কিনে তোমারে পাশে বসাইয়ে একেবারে সারা বাংলা।
রাত দুপুরবেলা আমারে খাটের উপর দিয়ে ফেলে দিয়ে পিরিতের।
কোন জায়গায় লাগিছে? ওইভাবে করলে হয় নাকি? আমরা রাখি।
ও বাবা, আরে বেলা হয়ে গেল, বাসি ঘর দুয়ার ঝাড় দাও আর থালা বাটি বাটি গুলো ধো, দেখবি হাঁস মুরগি গুলো ছেড়ে দি।
ও
এই দেখো আমাকে হাঁসে কতগুলো ডিম পাড়িছে।
ডিম পেড়েছে?
হ্যাঁ।
দাদি, আমাদের হাঁসে ডিম পেড়েছে। একটা ডিম ভেজে দিবা? আমি একটা বাবা বাবা, সকালবেলা উঠে আমার একটা ডিম ভেজে দেবা, আমি একটু খাবো। এই, তোর কি পড়াশোনা করতে মোটেও ইচ্ছা করে না? যা বই নিয়ে বল শিখিয়ে যা, যা খাবো তাছাড়া কিছু
বাহাদুর, বাহাদুর, কত বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি বাবা একটা ওঠ, উঠে লাঙল জোয়াল দে, মাঠে যা। ওঠ বাবা ওঠ।
পারবিন, পারবিন, সকালবেলায় ঘুম থেকে গেলে ঘুম থেকে উঠে শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করতেছে, একটু ভেটকি দিবা? ভেটকি।
এই কি বললি তুই? ভেটকি খাবি? ভেটকি? সারা খালে বিলে জাল খাপালে একটা পুঁটি মাছ পাওয়া যায় না, নবাব জাদা বলে কিনা ভেটকি খাবে। তোমার ভেটকি খাওয়া লাগবে না, তুমি লাঙল জোয়াল নিয়ে মাঠে যাও।
আব্বা, ভেটকি মাছ না, ভেটকি মাছ না, ভেটকি মানে তোমার বৌমারে বিছানায় একটু চা দিতে কইছি, গরম চা।
হয় ওরে আল্লাহ রে আল্লাহ, আমার চোদ্দ পুরুষ কোনোদিন একটু গরম পানির মুখ চোখে দেখেনি, আর ও বলে কিনা চা খাবে। তুমি চা খাবো? চা খাওয়া লাগবে না, মাঠে যাও।
আব্বা, আমি লেখাপড়া শিখেছি, এখন তোমার ওই লাঙ্গল জঙ্গাল নিয়ে মাঠে কাদা চাটকাতি পারবো না।
আরে তুমি লেখাপড়া শিখে আমাকে একেবারে উদ্ধার করে দিয়েছো।